রাজনৈতিক সংকট কাটিয়ে ওঠা নিয়ে ভুল ধারণার মধ্যে আছে আওয়ামী লীগ। এই মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংকট কমেনি মোটেও, বরং আরও ঘনীভূত হয়েছে। গুলশানের সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, আদালতকে ব্যবহার করে একতরফা শুনানিতে অনেক বিএনপি নেতাকর্মীদের সাজা দেওয়া হচ্ছে। ফখরুল দাবি করেন, জনগণের অধিকার রক্ষা নয়, ক্ষমতায় টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
অনেকেই মনে করেন সাত জানুয়ারির পর কেটে গেছে দেশের রাজনৈতিক সংকট, ভোট বর্জন করে কিছুটা বিপাকে বিএনপি। যদিও বিএনপি মহাসচিব বলছেন কাটেনি সংকট, বরং প্রকট হয়েছে আরও।
উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছেন, সংকট আরও গভীর করেছেন। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরও গভীর হয়েছে, সরকারের সংকট আরও গভীর হয়েছে, এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং সে নিরসন চেষ্টা না করেন তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।
গুলশানে সংবাদ সম্মেলন করে নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন মির্জা ফখরুল। অভিযোগ করেন, পরিকল্পিতভাবে দেশকে ব্যর্থ রাষ্ট্র বানিয়েছে ক্ষমতাসীনরা।
চাকরি কেউ পাবে না যদি আপনার ঘুষ না দেয় এবং তাদের দলীয় লোকজন হতে হবে। বিচার কেউ পাচ্ছে না যদি দলীয় না হয়, বিচার পাচ্ছে না। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আপনার একটা প্রমাণ করেছে যেটা পুরোপুরিভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, ফেইল্ড স্টেট হয়ে গেছে।
মির্জা ফখরুলের অভিযোগ, নামমাত্র শুনানি করে মিথ্যা মামলায় সাজা দেয়া হচ্ছে বিএনপি নেতাকর্মীদের।
আইন মন্ত্রণালয় থেকে একেবারে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া ছিল যে কোন কোন মামলাগুলো আপনার ট্রায়াল হবে, এবং বিনা শুনানিতে, কোনো শুনানিও ঠিক মতো হয়নি, অতি দ্রুত সাজা দিয়ে দেওয়া হয়েছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব কথা বলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পররাষ্ট্রমন্ত্রীর আসন্ন বাংলাদেশ সফর নিয়েও।
যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.
Any more question?